আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেক দিন পর ভিডিও নিয়ে আসলাম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুরুতেই রান্নাবান্না নিয়ে চলে আসলাম। রান্নাবান্নাটা আসলে পুরোপুরিভাবে শেয়ার করা হয়নি। এই রান্নাবান্না করতে গিয়ে মানে যতটুকু ক্যাপচার করার কথা ছিল ততটুকু আসলে ক্যাপচার করতে পারি নাই। এখানে একটু ঝাল চানাচুর মাখিয়েছিলাম, শসা, টমেটো, কাঁচামরিচ, তারপরে চানাচুর। তো বিকালবেলা একা একাই বসে খাচ্ছিলাম, কি আর করবো, যেহেতু কেউ নাই, তো একা একাই খাচ্ছিলাম আর আপনাদের সাথে শেয়ার করছিলাম। মাঝে মাঝে একটু ঝাল ঝাল মানে চানাচুর বা ঝাল ভর্তা খেলে ভালো লাগে। তো এই যে রোজা যাওয়ার পর মনে হচ্ছে যে ঝাল ঝাল করে কিছু খাই। তো বিকালের দিকে এই ঝাল চানাচুরটা মনে হলো যে না, খেতে ভালোই লাগছে, তো একটু শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিও করার আগে মনে করি অনেক প্ল্যান থাকে যে কিভাবে ভিডিও করব, কিভাবে স্টার্ট করব, কিভাবে কি ভিডিওতে আনবো, কিন্তু কেন জানি যেভাবে মানে ভাবা হয় ওইভাবে আসলে সব কিছু করা হয় না। এটা যে শুধু আমার সাথেই হয় জানি না, এটা কার কার সাথে হয়। আমার কাছে মনে হয় যে আমরা যেভাবে ভাবি সেই ভাবনা চিন্তা মতো সবার সব কিছু হয় না। তো এখানে হচ্ছে বাইরে গিয়েছিলাম, যাওয়ার পরে কিছু জিনিস কেনাকাটা করে আনলাম। ঘরে যেহেতু নতুন অতিথি নিয়ে আসছি তার জন্য তো সব কিছু অ্যারেঞ্জ করা লাগে। নতুন অতিথি বলতে এখন তো অনেকেই ভাববেন নতুন অতিথিটা আবার কি। আসলে একটা সেলাই মেশিন কিনেছি, তো সেলাই মেশিন শুধু কিনলেই হয় না, সেলাই মেশিনের সাথে তো আরও অনেক জিনিসপত্র লাগে, তো সেইগুলোই কেনাকাটা করতে গিয়েছিলাম। এখানে তো সব কিছুই দেখতে পেলেন যে কি কি কিনেছি। আর কিনতে গিয়ে যে একটা লিপস্টিক হঠাৎ করেই পছন্দ হলো, তো ভাবলাম যে এটাও নিয়ে নিই। আসলে যখন সুন্দর লাগে বা সুন্দর জিনিসটা যদি চোখের সামনে পড়ে তো এটা তো আর রেখে আসা যায় না, এটাও তো নিয়ে আসতে হয়। এখানে সেলাইয়ের যে মেশিনে তেল দেওয়া থেকে শুরু করে সুতা সব কিছুই নিয়ে এসেছি। আর এখানে যে আইব্রো বা আইব্রো ক্লিন করতে যে একটা প্যান ইলেকট্রিকের, এটাও নিয়ে আসছি। অনেকে এটা ইউজ করেছেন হয়তো বা, আবার অনেকেই হয়তো বা ইউজ করেন নাই। তো যারা ইউজ করেন নাই তারা একবার ব্যবহার করে দেখতে পারেন। আমি এর মধ্যে ব্যবহার করেছি, খুবই ভালো, এটা ব্যথা পাওয়া যায় না। এখানে সুই মানে সুতা তোলার জন্য একটা চিকন টাইপের পিন নিয়ে এসেছি। মানে সেলাই মেশিনের সাথে যাবতীয় যা যা দরকার সব কিছুই কিনে নিয়ে এসেছি। একটা বললে তুই হয় না, একটার সাথে আরেকটা জিনিস কিনতে হয়, মানে একটার সাথে আরেকটা জিনিসের পরিপূরক। তো যাই হোক, সব কিছু কিনে নিয়ে আসলাম। কেমন হয়েছে আমাকে একটু কমেন্টে জানাবেন। আর এখানে দেখেন আরেকটা জিনিস, যে সেলাই তোলার জন্য যে পিনটা নিয়ে আসলাম, এখানে কিন্তু ববিন আমি ফ্রি পেয়েছি, সেই সাথে আরেকটাতে আমি ফিতাও কিন্তু ফ্রি পেয়েছি। তো ব্যাপারটা আমার কাছে তেমন খারাপ লাগে নাই, ভালো। একটা জিনিস কিনতে গিয়ে আরেকটা জিনিস ফ্রি পেলাম।
অবশ্যই এগুলোর তো দাম নিয়েছে, এমনি তো আর দেয়নি। সেলাই করতে গেলে তো কাঁচি অবশ্যই লাগবে, তো একটা ভালো মানের কাঁচি নিয়ে আসলাম। কাঁচি আমার কাছে আগে ছিল, আমি যখন মেশিন কিনেছি তখন মেশিনের সাথেই কিন্তু একটা কাঁচি নিয়ে এসেছি। এটাও কিন্তু একদম সিঙ্গারেরই। সবাই যে সব কাজে দক্ষতা অর্জন করে এমন কিন্তু না, অনেকেই আছে দেখবেন সাধারণ কাজ কিন্তু অসাধারণভাবেও করতে পারে। কেন এই কথাটা বললাম একটু পরেই আমি বলতেছি। এই যে সেলাই মেশিনটা দেখছেন, এটাই আমার নতুন সেলাই মেশিন। তো এটা সেটিং করতে গিয়ে ফার্স্টে আমার খুবই খারাপ অবস্থা হয়েছে। খারাপ অবস্থা কি যে আসলে একটা জিনিস যদি মানুষ না জানে ওইটা সেটিং করতে কিন্তু একটু সমস্যা হয়। আর এখানে দেখেন কালো, তারপরে হচ্ছে ব্লু, তারপরে হচ্ছে লাল, এই তিনটা কালার কিন্তু সেলাই দেওয়া আছে। এখানে যে টাইপের সেলাইগুলো দেওয়া আছে সবগুলো সেলাই কিন্তু এই মেশিনে হয়ে থাকে। তারপরেও আমি জানি যে আমার অনেক আপুরাই সেলাই করতে জানেন, যে অনেকের বাসায় সেলাই মেশিন আছেন, তারা হয়তো বা এই সেলাই মেশিনে যে যে সেলাই করা হয় সেটা আপনারা জেনে থাকবেন। তারপরে যেহেতু আমি নতুন সেলাই মেশিন কিনেছি, একটু তো বলতেই হয়। ফুট মেশিন থেকে আমার কাছে মনে হয়েছে ইলেকট্রনিক মেশিনটাই অনেক ভালো। যেহেতু আজকে এক সপ্তাহ যাবত ব্যবহার করতেছি, মোটামুটি আমি বলবো যে না, আমার মতো আনাড়ি যারা সেলাইয়ের ক্ষেত্রে তাদের জন্য এই ইলেকট্রিক সেলাই মেশিনটাই ভালো। যারা একদম সেলাইয়ের অ আ কিছুই জানেন না তাদের ক্ষেত্রে আমি বলবো যে না, তারা চোখ বন্ধ করে ইলেকট্রিকের এই সেলাই মেশিনটা তারা ব্যবহার করতে পারেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ড ব্যবহার করতে পারেন, সেই ব্র্যান্ডের নামটা আর নাই বললাম। এখানে দেখেন ববিন কেস, এই ববিন কেস নিয়ে একটু প্রবলেমে পড়েছিলাম, মানে ববিন থেকে সুতা উঠতেছে না ফার্স্টের দিকে, কারণ যেহেতু প্রথম সেলাই মেশিনটা চালিয়েছি একটু কষ্ট হচ্ছিল। তো যাই হোক, সব কিছু সমাধান হয়েছে। প্রত্যেক সময় যখন সেলাইয়ে বসি তখন একবার না একবার আমার মুছাই লাগে। আর এই কাপড়গুলা কিন্তু আমি বাসায় পরতাম, জামা ছিল, তো একসময় দেখা যায় যে কাপড়গুলো কিন্তু আর ব্যবহার করা হয় না, তো এগুলা রেখে দিই আমি মোছামুছির কাজে। বা অনেক সময় দেখা যায় অনেক প্রয়োজনীয় কাজ হয় যেটা একবার ব্যবহার করে ফেলে দেওয়া যায়, তার জন্য এই কাপড়গুলো আমি রেখে দিচ্ছি। আর এখন তো এই কাপড়গুলো অনেক বেশি কাজে লাগছে। ইলেকট্রিক সেলাই মেশিনে কি কি থাকে বা কিভাবে চালানো যায় সেটা তো অনেকেই জানেন, তো এত ডিটেলস আর নাই বলি। এখানে আমি কি কি পেয়েছি সেলাই মেশিন থেকে সেটা একটু বলি। এই দোকান থেকে আমাকে এই নিডলগুলা দিয়েছে। এটা হচ্ছে মানে নর্মাল যে কাপড়গুলো আছে সব কাপড়ের ক্ষেত্রে এই সুইগুলো ব্যবহার করা যায়। আর এই সুইটা শুধু জিন্সের প্যান্টের ক্ষেত্রে, মানে জিন্সের যে কাপড়গুলো আছে সেগুলো সেলাইয়ের জন্য।
আর এই যে একটা পলিথিন দেখতে পাচ্ছেন, এই পলিথিনের ভিতরে যাবতীয় যা যা আছে, মানে সুই থেকে শুরু করে যাবতীয় যা আছে সব কিছুই কিন্তু আমাকে এই যে মেশিনের সাথেই দেওয়া হয়েছে। কথার মধ্যে আরেকটু কথা বলে নিই, যারা এই পর্যন্ত আমার সাথে আছেন বা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন তাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করতে পারেন এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে কাজ করার অনেক বেশি উৎসাহ যোগায়। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আপনাদের সাথে অনেক কিছু দেখিয়ে দিলাম। এই যে আমি যা যা পেলাম, একদম নিডল থেকে শুরু করে ববিন পর্যন্ত, তারপরে হচ্ছে ববিন অবশ্য প্লাস্টিকের দিয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে ইলেকট্রিকের মেশিনে ববিনগুলো প্লাস্টিকের দেয়, চাইলে আপনি যে স্টিলের যে ববিনগুলো আছে সেগুলোও কিন্তু ইউজ করতে পারেন। আর এখানে বোতাম লাগানো থেকে শুরু করে চেইন লাগানো থেকে শুরু করে যাবতীয় যা যা সরঞ্জাম দরকার সব কিছুই কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। একজন মেয়ে মানুষের যতটুকু দরকার, আমাদের শুধু রান্নাঘরে সীমাবদ্ধ থাকলে চলবে না, আমাদের নিজেদের প্রয়োজনে কিন্তু অনেক কিছু শেখা দরকার। তো তার জন্য আমি মনে করব সেলাই জিনিসটা যারা আমার মতো এখনও পুরোপুরি আয়ত্ত করতে পারেনি তারা অবশ্যই সেলাই কিন্তু শিখে নিতে পারেন, বা একটা যদি সেলাই মেশিন ঘরে থাকে তাহলে কিন্তু অনেক কাজ কিন্তু এগিয়ে রাখা যায় বা অনেক কিছুই কিন্তু শেখা যায়। তো এখানে এই যে কিছু পুরাতন কাপড় ছিল বললাম না, তো এটাতে একটু সেলাই করে নিয়েছি, একটু ট্রাই করা আর কি, এটাই আর কিছু না। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।